হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বে পড়া শুরু করব। তো চলো শুরু করা যাক। Cap plus tain, captain. এটা কিসের ছবি তোমরা দেখতে পাচ্ছ? Sun. Sun plus day, Sunday. Next, pen plus guin, কি হতে পারে বলো? Penguin. P E N pen, G U I N, penguin. Man plus go, এটাকে আমরা যুক্ত করে লিখলে পাবো ম্যাঙ্গো। ড্যাশ প্লাস কিসের ছবি এটা? কি ইকুয়াল টু কি হবে? নিজেরা চেষ্টা করো।
হুম।
তাহলে এখানে কি বসবে? Monkey, M O N K U I. তাহলে আমরা এখান থেকে ওয়ার্ড তৈরি করা শিখলাম। যেমন প্রথমে ছবি দেওয়া রয়েছে দেখো ক্যাপ, ক্যাপের সঙ্গে টেন যোগ করলে হয় ক্যাপ্টেন। সান, সানের সঙ্গে ডে যোগ করলে হয় সানডে। পেন, পেনের সাথে গ্রিন যোগ করলে হয় পেনগুইন। ম্যানের সাথে গো যোগ করলে হয় ম্যাঙ্গো, এবং মনের সঙ্গে কি যোগ করলে হয় মাঙ্কি। আমরা এখান থেকে যে ওয়ার্ডগুলো লেখা আছে এগুলোর কোনো মিনিং নেই, কিন্তু তার সাথে যে ছবিটা আছে সেই ছবিগুলো যোগ করার ফলে আমরা যে ওয়ার্ডটা পাচ্ছি সেটা হলো একটা মিনিংফুল ওয়ার্ড। তাহলে কেমন লাগলো আজকের ক্লাস? আশা করছি সবার খুব ভালো লেগেছে। টাটা।